সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা প্রচলিত হাদিসের মুখোশ উন্মোচন হিসেবে প্রতিদিন একটা টপিক করে থাকি। আজকে এই প্রসঙ্গে একটা হাদিস আমরা আপনাদের সামনে বলবো। হাদিসটি অত্যন্ত একটা ভয়ংকর এক হাদিস। যারা এই হাদিসগুলি দেখেন আমি তাদেরকে বারবার কিন্তু বলি, আমি দলিল দিচ্ছি, আমি শুধু বুখারী এবং মুসলিমের মুখোশ উন্মোচন করার জন্য এই হাদিসগুলি বলতেছি। আজকে বুখারী মুসলিম জামানার আলেমের কাছে কোরআনের চেয়ে দামি কিতাব হয়ে গেছে। আপনার একটা জিনিসের সমাধান কোরআন দিয়ে দিবে না এই বুখারী মুসলিম ছাড়া। তো এই বুখারী মুসলিমের যে কাহিনী দিয়ে দিবে না, যা আছে শরীয়তে সব বুখারী মুসলিম। আরেক আহলে হাদিসের নবী তো আছে একজন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বুখারী মুসলিমের হাদিস মানেই তো আমিও তো বলছি, আমি রেফারেন্স দিচ্ছি। হাদিসটা হলো 5113 নম্বর হাদিস, 4788 নম্বর হাদিস। এখানে কি আসছে? আধুনিক প্রকাশনী ইসলামিক ফাউন্ডেশন 4740 নম্বর হাদিস। হিশামের পিতা উরওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে তিনি বলেন, যেসব মহিলা নিজেদেরকে নবী মুহাম্মদের নিকট সমর্পণ করেছিলেন, মানে যে সমস্ত মহিলারা সালামুন আলা মুহাম্মদের সাথে স্ত্রী হওয়া হয়েছিলেন, এই হাওলা বিনতে হাকি তাদেরই একজন ছিলেন। এই হাওলা বিনতে হাকির বিয়ে কিন্তু আরেকটা ঘটনা আছে, আমরা একটা আর অন্য হাদিসে বলবো। তাদেরই একজন ছিলেন। এই আয়েশা সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বিয়ে করার পর এই হাওলা বিনতে হাকিকে সালাম আলা মুহাম্মদ তালাক দিতে চেয়েছিলেন। পরে উনি বলছিলেন যে আমার যত সম্পদ আছে সব আয়েশাকে দিয়ে দিব, বিনিময়ে আমি যেন হাসরের মাঠে আপনার স্ত্রী হিসাবে পরিচয় দিতে পারি, আমাকে আপনার কাছে রেখে দেন। এই হলো হাওলা বিনতে হাকি। তো এই হাওলা বিনতে হাকিকে দেখলে আয়েশা সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা যেটা বলতো, মহিলাদের কি লজ্জা হয় না যে নিজেকে বা নিজেদেরকে পুরুষের কাছে সমর্পণ করেছে? কিন্তু যখন কোরআনের এক আয়াত অবতীর্ণ হলো, আয়াতে কি আসলো? হে মোহাম্মদ, তোমাকে অধিকার দেওয়া হয়েছে যে নিস্ত্রীগণের মধ্যে থেকে যাকে ইচ্ছা আলাদা রাখতে পারো, দূরেও রাখতে পারো। 33 নম্বর সূরার 51 নম্বর আয়াত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আমার মনে হয় আপনার রব আপনার মনোব্যঞ্জন পূর্ণ করার ব্যবস্থা নিয়েছেন। উক্ত হাদিসটি আবু সাঈদ মায়াদ্দিব মোহাম্মদ ইবনে বিশর এবং আবদাই হিসাম থেকে আর হিসাম তার পিতা থেকে। হাদিসটির মূল কথা হলো, সালামুন আলা মুহাম্মদের স্ত্রী আয়েশা সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এতজন স্ত্রীকে সহ্য করতে পারতেন না। মহান আল্লাহ, যাই হোক আমরা এগুলিতে যাব না, বিচার করার মালিক হচ্ছে আল্লাহ। আমরা তাদের এই পরিচিত হাদিসের মুখোশ উন্মোচন, বুখারী মুসলিমের মুখোশ উন্মোচনের জন্য এগুলি বলতেছি। তো এইখানে কোরআনে কিন্তু এই হাদিসের সাথে কোনো সম্পর্ক নেই। যাই হোক, তো এরা পছন্দ করতেন না। তো হাওলা বিনতে হাকিকে যখন আয়েশা সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা দেখতেন বা তার অন্যান্য স্ত্রীদেরকে যখন দেখতেন, তখন আয়েশা সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হায় আমার মানে ব্যাড মর্নিং, কি মন্দ সকাল। হ্যাঁ, এই সমস্ত মহিলাদের কি লজ্জা হয় না যে পুরুষের কাছে সমর্পণ করেছে? এই বিভিন্ন অনীহা থেকে মহান আল্লাহ 33 নম্বর সূরার 51 নম্বর আয়াত নাজিল করে বললেন, হে নাবী, তুমি ইচ্ছা করলে তোমার স্ত্রীদেরকে অন্য কোনো হানে রাখতে পারো, যাকে তোমার সাথে রাখা ইচ্ছা তাকে তুমি তা রাখতে পারো। আর আয়েশা সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত নাজিল হওয়ার পরে কি বললেন? এই আয়াত নাজিলের মাধ্যমে আমার মনে হয় আপনার রব আপনার মনোরঞ্জন পূরণ করার জন্য ব্যবস্থা করেছেন। মাআদাল্লাহ। এই হলো প্রচলিত হাদিসের ইতিহাস। আল্লাহ আমাদেরকে <coughs> বুঝার এবং আল কোরআনকে চিনার জানার শক্তি দান করুক। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।